ওকে, আজকে আমরা যেটা শিখবো সেটা হলো প্রোনাউন। তো প্রোনাউন লেসনে আসলে লার্নিংটা কি বা শিক্ষণীয় বিষয়টা কি? আমরা জানি যে প্রোনাউন আমরা ব্যবহার করি নাউনের পরিবর্তে। নাউন যেমন কোনো ব্যক্তির নাম রহিম করিম, থিংস এর নাম computer, laptop, desktop, mobile phone. তো সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন প্রোনাউন আমরা ইউজ করে থাকি। তো এক টাইপের প্রোনাউন আছে যেগুলো সাধারণত আমরা ব্যক্তি বিশেষ বা ব্যক্তি শব্দের সাথে রিলেটেড শব্দের প্রোনাউন, যেমন একজন ব্যক্তি নিজের অর্থে, মানে আমি অর্থে I, V যখন অনেকেই মিলে থাকে, দুই বা ততোধিক লোকজন, উই বলা হয়। ইউ তুমি এবং তোমরা দুইটা বোঝানো হয়। দে তাদেরকে বোঝানো হয়। হি একজন ছেলের পরিবর্তে, শি একজন মেয়ের পরিবর্তে। ইট একটা বস্তু বিশেষ নাউনের পরিবর্তে, যেমন মোবাইল ফোনের পরিবর্তে ইট, এমনটা। দে যেমন এর আগের বার ছিল ব্যক্তিদের পরিবর্তে, দের দুইটা রূপই আছে, এটা ব্যক্তির পরিবর্তেও বসে এবং বস্তুর পরিবর্তেও বসে। যদি একাধিক হয়, যেমন মোবাইল ফোন যদি হয়, তাহলে সেক্ষেত্রে দে নেওয়া যায় প্রোনাউন রেফারেন্স হিসেবে। তো প্রোনাউন রেফারেন্স আসলে আমরা কেন ইউজ করব বা প্রোনাউন রেফারেন্সের কাজটা কি? তাহলে যেটা বলছিলাম যে আমরা প্রোনাউন কেন ইউজ করি, প্রোনাউন ইউজ করার কারণটা হলো যে নাউন শব্দকে বারবার একই শব্দকে আনা, ব্যবহার করা, এটা কেমন যেন হয়, মানে শব্দের মধ্যে যে একটা ভাইব থাকে এটা থাকে না, বা সেন্টেন্সের মধ্যে সৌন্দর্য থাকে না, একই কথা বারবার আসে। তো সেক্ষেত্রে আমরা এই নাউনের পরিবর্তে প্রোনাউনগুলো মূলত নিয়ে আসি। ধরুন একটা সেন্টেন্সে এখানে বলা আছে যে Sourav takes grammar class বা গ্রামার কোর্স, সৌরভ গ্রামার কোর্সগুলো নেয়। তারপরে যদি আমি বলি যে Sourav is a good student অথবা Sourav is a regular student, তার মানে কি সৌরভ শব্দটা বারবার আসতেছে। তো রাইটিং এ এবং স্পিকিং এ আমরা এই একই শব্দ পরিহার করার জন্য এই নাউনের পরিবর্তে প্রোনাউন ব্যবহার করব, যেমন এখানে হি ব্যবহার করেছি।
এখন এই ধরনের প্রোনাউন আমরা কত জায়গায় ব্যবহার করতে পারি? কারণ প্রোনাউন ব্যবহার করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা ইস্যু হয়ে দাঁড়ায়, সেটা সিঙ্গুলার ফর্ম নাকি প্লুরাল ফর্ম। কারণ ডিটারমিনার্স এর ক্লাসে আমরা সিঙ্গুলার প্লুরালের কিছু শব্দ শিখেছিলাম। তো সেক্ষেত্রে প্রোনাউনটাও নির্বাচন হয় মূলত সিঙ্গুলার প্লুরালের উপর নির্ভর করে। যেমন দ্যাট এমন একটা শব্দ যেটা প্রোনাউন রেফারেন্স বা প্রোনাউন হিসেবে আমরা ব্যবহার করি এবং এটি সিঙ্গুলার অথবা প্লুরাল দুইটার ক্ষেত্রেই বসতে পারে বা বসার যোগ্যতা রাখে। যে the books, বইগুলো, that were collected from Cambridge, Cambridge থেকে সংগ্রহ করা হয়েছিল, are very expensive, সেগুলো খুবই দামি বা সেগুলো মূল্যবান। তাহলে এই যে বুকসের প্রোনাউন রেফারেন্সে আমরা কি নিয়েছি? দ্যাট নিয়েছি, তাই মডিফাই করেছি। তার মানে এই বুকসটা প্লুরাল হলে দ্যাট কি পরিবর্তন হয় নাই। দ্যাটের কাজটা কি হয়েছে? পূর্বে যে নাউনটা ছিল যাকে মডিফাই করছে সেই নাউনের ফর্ম অনুযায়ী ভার্ব নিয়ে আসছে। তার মানে এই দ্যাটের নিজস্ব কোনো কি নাই, সত্তা নাই বা ওই ক্ষমতা নাই যে পরের ভার্বটা কি বসাবে। সে তার পূর্বে যাকে মডিফাই করছে তার শক্তি বলে যেটা থাকে সেটাই সে আনবে। আগেরটা সিঙ্গুলার হলে সিঙ্গুলার আনবে, আগেরটা প্লুরাল হলে প্লুরাল আনবে। এই জন্য এখানে ওয়ার হয়েছে। তারপরে আমরা এই শব্দটা যদি মনে করি যে না আমরা কাছাকাছি বসিয়েছি, এটা দূরে বসাবো, সেটাও সম্ভব। যেমন আমরা যদি বলি যে the books were collected from Cambridge, বই যেগুলো ক্যামব্রিজ থেকে কালেক্ট করা হয়েছিল সেগুলো that R expensive. সেক্ষেত্রে আমরা একটা কমা দিতে পারি, কমা দিয়ে সেন্টেন্সটাকে মিল করে দিতে পারি। এটা এক ধরনের স্ট্রাকচারের মধ্যে পড়ে। তারপরে আমরা আসি সিঙ্গুলার হিসেবে দিসের একটা ব্যবহার থাকে। দিস যেমন সিঙ্গুলার আছে, আবার this THISE এটা প্লুরাল হিসেবে অনেক সময় কনসিডার করা হয়। তাহলে this singular, he has a red pen, তার একটা লাল কলম আছে। তো এখানে এই যে he has a red pen, এই রেড পেনটাকে আমরা একটা অংশ ধরতেছি বা সিঙ্গুলার। তাহলে এখন আমরা যদি সিঙ্গুলার প্রোনাউন নেই তাহলে কোনটা নেব? দিস নেব। This has some advantages, এটার কিছু কি সুবিধা, তার মানে একটার পরিবর্তে দিস নিলাম।
তারপরে আবার আসি আমরা, he has some red pens, এটা প্লুরাল, তাহলে প্লুরালের পরিবর্তে আমরা কোনটা নিব? দিস নিব, যেটা THESE। This have some advantages, those have some advantages, অথবা that have some advantages। মানে এই প্লুরাল শব্দগুলোর সাথে আমরা মূলত হ্যাভ ব্যবহার করব, হ্যাজ ব্যবহার করব না, অনেক সময় ভুলে আসতে পারে। তারপরে আমরা আসি যে এই শব্দ ছাড়াও আমরা যেমন পিপল একটা প্লুরাল ফর্ম, যে people living in Barishal are very honest, তারা কি খুবই সৎ। তো এই যে এইখানে একটা শব্দ যে পিপল লিভিং ইন বরিশাল, পূর্বে আমরা যদি কোনো নাউন বা সেটা নাউন থিংস হোক অথবা পার্সন হোক নির্দিষ্ট করে রাখি, পরবর্তীতে সেগুলোকে প্রোনাউন রেফারেন্স হিসেবে সাম অথবা মেনি ইউজ করা যায়। যে some are not good at English, many are not good at English, তখন বোঝানো হয় পূর্বে যে নাউনটি ছিল সেই নাউনের প্রোনাউন রেফারেন্স হিসেবে মূলত সাম অথবা মেনি নেওয়া হয়েছে। কারণ এখানে যদি বলা হয় যে people living in Barishal very honest, some are not good at English, তার মানে বোঝানো হবে বরিশালের ওই পিপলের কিছু অংশ বা অনেক অংশ ইংলিশে দক্ষ না। এখন অনেকের কাছে মনে হবে যে স্যার এখানে আমরা তো দে লিখতে পারতাম, they are not good at English. তো দে তো খুব কমন একটা শব্দ প্রোনাউনের ক্ষেত্রে। সাম এবং মেনি অনেকেই অ্যাডজেক্টিভ মনে করে সবসময়, আসলে অ্যাডজেক্টিভ না। এইখানে কিন্তু এই সাম অথবা মেনি নাউন হিসেবে কাজ করতেছে। তো একটা বিষয় কি, যে কোনো শব্দ যতক্ষণ না পর্যন্ত সেন্টেন্সে বসে ততক্ষণ পর্যন্ত কোনো পার্টস অফ স্পিচ বলতে হয় না। যেমন মেনি মানে অনেকগুলো, আমরা বলে ফেললাম যে মেনি একটা অ্যাডজেক্টিভ, আসলে তা না, অনেক সময় এটা নাউন হিসেবেও কাজ করতে পারে। এরপরে আমরা আসি ওয়ান্স এবং ওয়ান নিয়ে। তো ওয়ান হলো একটি আর ওয়ান্স হলো অনেকগুলো, একটা হলো সিঙ্গুলার আর একটি হলো প্লুরাল। তো বলা আছে the library contains many books including IELTS. লাইব্রেরির অনেকগুলো বই আছে, সাথে কি IELTS এর। এখন এখানে আমরা চাইলে এই যে বই আছে না, অনেকগুলো বই, এই বইয়ের থেকে প্রোনাউন রেফারেন্স টানতে পারি যে one is needed to study for me, যে আমার পড়ার জন্য একটা প্রয়োজন, এটা হলো সিঙ্গুলার, মানে অনেকগুলো বই আছে তার মধ্যে একটা। আর যদি বলা হয় ones are needed to study for me, তাহলে বোঝানো হবে এইখানে যে অনেকগুলো বই আছে সেই বইগুলোর মধ্যে কয়েকটা বই, তার মানে ওয়ান্স হলো প্লুরাল ফর্ম, একের অধিক, আর ওয়ান হলো একটা।
I have one যদি বলি, তার মানে বোঝানো হয় আমারও একটা আছে। অর্থাৎ কেউ একজন বললো যে I have a lots of car, যেমন অনেকগুলো কার আছে। এখন আরেকজন বলল yes I also have one, যে আমার কি, আমারও একটা আছে, তেমনটা। এই হলো প্রোনাউন রেফারেন্সের বিষয়গুলো। এখন প্রোনাউন রেফারেন্সের বিষয় জানার স্বার্থে একটা বক্স বা একটা আমরা ইয়ে জানতে পারি, যেটা আমাদেরকে আরো ভালো বুঝতে সহযোগিতা করবে। তো এখানে যেমন বলা আছে যে subjective form, objective form, possessive adjective and possessive pronoun. মানে প্রোনাউন দিয়ে আমাদের ভিন্ন ভিন্ন যে ফর্মগুলো থাকে, প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম হলো I, we, you, he, she, they, it, এগুলো হলো সাবজেক্টিভ ফর্ম। যেমন I go to school, we go to school, you go to school, he goes to school, she goes to school, they go to school. It has a advantage, it has an advantage. এটা হলো সাবজেক্টিভ ফর্ম। এখন it is essential for me, it is essential for us, it is essential for you, it is important for him, it is important for her, it is important for them. তো এই যে শব্দগুলো, এটা কি অবজেক্টিভে পড়ছে, তার মানে অবজেক্টিভ কেস। কিছু আছে পসেসিভ অ্যাডজেক্টিভ। পসেসিভ অ্যাডজেক্টিভ বলা হয় এই জন্য যে এটা একা একা আসলে মূলত বসে না, এর সাথে একটা নাউন বসাতে হয়। যেমন my brother, our sister, your father, his mother, her father, their colleagues, এমনটা। ওকে, তার পসেসিভ প্রোনাউন, পসেসিভ প্রোনাউনটা এটা মূলত মনে করেন যে বাক্যের শেষের দিকে আমরা ইউজ করি অনেক ক্ষেত্রে। যেমন কোনো কিছুর মালিকানা অর্থের মতো একটা ভাব আসে যখন, তখন বলবেন যে এই বাড়িটা আমার, তাহলে this is mine, এমনটা। The car is mine, this house is ours, মানে এটা আমাদের। This factory is yours, যেটা তোমাদের। তারপরে হয়তো বলা যেতে পারে the garden is hers, এমনটা। অথবা the store is theirs, এটা তাদের। তো এটা কিসে যায়? শেষের দিকে যায়, মানে প্রোনাউন পসেসিভের একটা ফর্ম। তো এটা জানার কারণটা হলো যে আপনি কিন্তু চাইলে অনেক সময় সেন্টেন্স গুলোকে ভিন্ন ভিন্ন ভাবে বলতে পারেন। যেমন কেউ হয়তো বললো যে এই বাড়িটা আমার, this is my house, অথবা I have a house like this. এটা না বলে অনেক সময় আপনি বলতে পারেন this house is mine, This house is yours. মানে এটা কি একটু ভিন্ন ভিন্ন ভাবে বলার টেকনিক। আর এই সবটা আরো কাজে লাগবে আপনাদের যখন আপনারা রিডিং অথবা লিসনিং সলভ করবেন, তখন দেখবেন যে কোনো কোনো সময় এই ধরনের অবজেক্টিভ ফর্ম থাকে, তারপরে শূন্যস্থান, আর পসেসিভ অ্যাডজেক্টিভ থাকে। এই পসেসিভ অ্যাডজেক্টিভের পরে মূলত শূন্যস্থান থাকলে এটা নাউন বসবে, কারণ এগুলোকে কনসিডার করা হয় অ্যাডজেক্টিভ হিসেবে, আর এর সাথে সবসময় noun. My pen, our pen, your pen, his pen, her pen, their pen. তো এটা সব একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। তো এখানে কিছু প্রোনাউনের ডিফারেন্সের বিষয়গুলো আমরা একটু দেখি। যেমন সুরভি টেক্স গ্রামার কোর্স, এটা হলো নাম Surabhi. She does classes regularly, সে প্রতিদিন ক্লাস করে। People like her very much, কে সুরভির হলো objective form. Her brother is my friend, তার ভাই আমার বন্ধু, এটা হলো পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্ম। তারপর I know her brother, মানে পসেসিভ অ্যাডজেক্টিভ ফর্মের শেষের দিকে। The house is hers, এই বাড়িটা তার, এটা হলো পসেসিভ প্রোনাউনের ক্ষেত্রে। তার মানে উপরে যে স্ট্রাকচারটা বা ছকটা আপনি দেখলেন, সেই ছকের প্রত্যেকটা সেন্টেন্সে মানে একটা প্রোনাউনের ভিন্ন ভিন্ন ফর্মগুলো কোথায় কোথায় বসতে পারে সেই জায়গাগুলো ইন্ডিকেট করে দেওয়া আছে। তো এই সেন্টেন্সের সাথে মিল রেখে আপনারাও কিছু সেন্টেন্স মেক করবেন, যেটা আপনাদেরকে হেল্প করবে আরো সুন্দরভাবে বুঝতে বা প্র্যাকটিসকে প্রাণবন্ত করবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কারো প্রশ্ন থাকে আপনাদের কাছ থেকে প্রশ্ন নেওয়া হবে। সবাই কথা বলার জন্য প্রস্তুতি নেন। আর আপনাদের প্রতি রিকোয়েস্ট, স্পিকিং এর জন্য এগুলো বারবার জোরে জোরে বলবেন, রাইটিং এর জন্য বেশি বেশি সেন্টেন্স লিখবেন। Are reading are listening এর আনসার খুঁজে বের করার জন্য এটার প্যাটার্ন এবং কোথায় কোনটা বসছে আমি যখন বলি এটা খুব খুব মনোযোগ সহকারে শুনবেন। আর শূন্যস্থানে আগে এবং পরে এই ধরনের কোন শব্দটা দেওয়া আছে এটা বোঝার চেষ্টা করবেন। তাহলে চারটা মডিউলে পর্যায়ক্রমে আপনাদের উন্নতি করবে ইনশাআল্লাহ।